বৈশাখ শুরুর পর থেকে তীব্র তাপদাহ শুরু হয়েছে, এতে বিপর্যস্ত জনজীবন। এদিকে গরমের কারণে সারা দেশে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। এই গরমে শরীরের পানির ঘাটতি তৈরি হয়, আর তাই পানি শূন্যতা দূর করতে পানীয় জাতীয় খাবারের কোনো বিকল্প নেই। অনেকেই মনে করেন দ্রুত পানি শূন্যতা পূরণে স্যালাইন খেলে ভালো ফল পাওয়া যায়। অনেকে আবার ভরসা রাখেন ফলের রসে, আর এ কারণে ওআরএস এবং ফলের রস খাওয়ার প্রবণতা বেড়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই গরমে ওআরএস নাকি ফলের রস, কোনটি খেলে শরীর ভালো থাকবে? পুষ্টিবিদদের মতে গরমে তাজা ফলের রস নিয়মিত খাওয়া যেতেই পারে। তাতে যেমন পানির ঘাটতি মিটে যায়, ঠিক তেমনই শরীরে প্রবেশ করে অত্যন্ত উপকারী সব অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, মিনারেলস, জিঙ্ক ইত্যাদি। আর গরমে তৃষ্ণা মেটায় ফলের রস, আর এটি স্বাস্থ্যের জন্য উপকারী। এ বিষয়ে পুষ্টিবিদরা বলছেন, গরমের সময়ে ওআরএস ও ফলের রস এই দুই পানীয়ই শরীরের জন্য খুবই উপকারী। তাই প্রচণ্ড গরমে সুস্থ থাকতে চাইলে এই দুই পানীয়ই ঘুরিয়ে ফিরিয়ে পান করতে হবে। তবে ডিহাইড্রেশন হলে বা ডায়রিয়ার কবলে পড়লে তখন ওআরএসই একমাত্র ভরসা।